আরে আপনাকে মানে খুশি হয়ে এমনি আপনাকে খাওয়াইছে সে, মানে এই জন্য বলছে হ্যাঁ আমি টাকাটা রাখি মনে হয় নিজের কাছে একটু খারাপ মনে হইলো।
আসলে মানে উনি আমাকে এত পছন্দ করছে যে উনি আমার কাছ থেকে টাকা রাখে নাই, আজকে টাকা না দিয়ে চলে যাচ্ছি। তো অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে খাওয়ার জন্য।
আপনাকে আবার ম্যানেজারের দাওয়াত করছে, আপনি পারলে আবার সময় পেলে আবার আপনি আসবেন এখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দোয়া রাখবেন ভাই। হ্যাঁ,
Welcome.
Hello guys, কি অবস্থা সবার? অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো ক্যামেরার পিছে থাকেন, হঠাৎ করে ক্যামেরার সামনে কেমনে আইলেন? তো ভাবলাম যে আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে Ha-mim Foods. হ্যাঁ, এই Ha-mim Foods এমন একটা জায়গা যেখানে মনে করেন যে আপনি পিকনিক ছাড়াও পিকনিক বন খাইতে পারবেন। বলেন দেখাই আপনাদেরকে আজকে যে মানে পিকনিক বনটা অ্যাকচুয়ালি কীরকম, যে পিকনিক ছাড়া পিকনিক বন ভাবতেও কেমন লাগে। হ্যাঁ ঠিক আছে, চলেন let's go. তাহলে আমাকে একটা পিকনিক বন দেন। হ্যাঁ, এক্সট্রা মায়োনিজ যেটা আছে ওটা দেখে একটা পিকনিক বন দেন।
খাবি না পারবে।
হট ডগ পাবেন, তারপরে যে চিকেন চিলি বান পাবেন, চিকেন নান পাবেন, হ্যাঁ চিকেন পাই, তারপরে স্যান্ডউইচ, তারপরে চিকেন চিজ বার্গার, তারপরে দেশি pizza, fruit bun, butter bun, টানা পরোটা, কিমা পরোটা। এগুলা হচ্ছে আবার মানে খুব মানে স্বাদের জগতে অন্যতম একটা জিনিস পরোটার জগতে, এই যে কিমা পরোটা, টানা পরোটা। আগে খেলা যখন ছোট ছিলাম তখন আপনাদের যে Alvee the এক্সপ্লোরারের ওনার আলভি ভাই আমার জন্য নিয়ে আসতো, তখন খেতাম, অসাধারণ স্বাদ।
এখন তো বাজারের ব্যাগ নিয়ে বসে রাখছো আমার এই জায়গায়, বাজার বাজারের ব্যাগ হাতে নিয়ে বসে আছে, ও ব্লগিং করে।
ভাইয়া বসে আছে আর কি। যাই হোক, এখানে আরও আছে chicken patties, mutton patties, milk cake, variety cake, Ovaltine fruit. যে চলে আসলো আমার খাবার, thank you. এইটা হচ্ছে পিকনিক বন।
খাও, আমি আমি করে দিলাম।
তুমি করবা করো।
তুমি রিভিউ দাও তোমার পিকনিক বানের,
পিকনিক বন দেখেই আমার মানে জিভে অনেকটা পানি চলে আসতেছে।
খুলে দেখাও ভিতরে এটা স্টাফিংটা দেখো, হ্যাঁ খুলে দেখাও।
তো খেয়ে দেখি কি অবস্থা। এই দেখেন প্রচুর পরিমাণের মিওনিজ, সালাদ, তারপরে চিকেন মিট। হ্যাঁ, এখন খেয়ে দেখা যাক কি অবস্থা। বিসমিল্লাহ। অসাধারণ জিনিস, এরকম স্বাদের জিনিস যদি খেতে হয় অবশ্যই পুরান ঢাকা রাইসা বাজার আমাদের হামিম ফুড কর্নারে আসতে হবে। হামিম ফুডস আর কি মূলত। এখানে আমাদের আঙ্কেল থাকে, মুরব্বী, তো উনি আপনাদেরকে সাজেস্ট করবে যে কোনটা সব থেকে ভালো খেতে। অনেকদিন ভাবতেছিলাম এটা রিভিউ দিব, তাই রিভিউ এখন পরে দেখায়নি।
প্রচুর পরিমাণের মিষ্টি, খেতে খেতে একটা ঝাল একটা ফ্লেভার পাবেন। এর মধ্যে সালাদগুলো একটু ক্রিস্পি টাইপের, মানে এটা ফ্রেশ, আপনি এটা খেতে গেলে বুঝতে পারবেন। আসলে সব ভিডিও তো আর এন্ডিং হয় না ভাই, আজকে না হলে এখানেই থাক, বাই বাই।